গরু।
সেই বড় গরু।
শুভ সকাল। পরন্ত সকালবেলা চলে আসছি প্রান্তিক খামারি সে আলম ভাইয়ের বাড়িতে। যে আলম ভাই প্রান্তিক ভাবে একদম কম টাকা খরচ করে স্বাভাবিক খাদ্য দিয়ে এই গরুটাকে মোটা তাজা করা হয়েছে দুই হাজার পঁচিশ। এই গরুটাকে বাইর করে দেখানো হলো। মালিকের চাওয়া হচ্ছে এক লক্ষ টাকা টাকা তো এর মধ্যে রয়েছে। তো এই গরুটা কিভাবে মোটা তাজা করা হয়েছে সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আর আজকে দেখে আসি গরুটা কিভাবে কেনা বেচা করা হয়, তাহলে চলুন দেখে আসি।
হ্যাঁ,
গরু রোজ দেশি গরু কিন্তু চাহিদা।
বিশ হাজার দিবেন, বহেন পান না।
বহেন বহেন বহেন।
আপা
আরে বসি বুঝে কথা কইছি মুখ দৌড় দিয়ে নাই বেড়া ভাঙি।
কেন ভাই বেড়া ভাঙি দৌড় দিবেন কেন?
কেন এই দিন যে একশো পাঁচ দিয়ে গরুটা নিলেন,
ভাই এটা আমার বাড়ি এটা।
হ্যাঁ
টাওয়ার মোড়ে যে একশো পাঁচ দিয়ে গরুটা নিলেন, গরু তো আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন কয় মন?
হ্যাঁ, ওটা আর এটা কেমন কেমন ব্যবধান।
ওটার ওজন কয় মন? এইটা গরু চিনতেই তো এরকম ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ বলছি না লাগবো।
হ্যাঁ, পাঁচ মন ওজন, মানে দশ রকম পাঁচ মন গরুটার ওজন। তাহলে আমি যদি এক লাখ পাঁচে পাঁচে নেই তো ওটা আমার ঠোকা আছে
পরে কত বেচছিলেন?
সাত হাজার।
সাত হাজার।
এক লাখ পাঁচ নিয়ে এক লাখ সাত বেচছেন,
হ্যাঁ,
দুই হাজার টাকা লাভ।
মোটামুটি যেটা হোক হয়েছে আর কি।
যাই হয়েছে, মানে আমিও তখন
ওই গরুটা কালকে দিয়ে না ওর বাড়িতে যাইয়া।
তো আমাদের হামিদুল চাচা চলে আসছে গরু নেওয়ার জন্য,
বাবা দাম কত?
দাম কত দেবেন?
দামাদামি চলছে
নিগাল দাম কত?
মাহবুব দুনিয়ার পাইকার দেখে গরু এখন।
কুরবানি ঈদ উপলক্ষে ষাঁড় গরু বিক্রি।
একটা পাইকার আমরা দেখাবো না, আমরা ইয়ে আবার কইছি, বাবুলরা আবার কইছি গরু হাটে নিবো।
না তাছাড়া আমি কইছি তুমি আমি পাইকার দেখাবো না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাইকার দেয় কি আবার?
হ্যাঁ,
আমি কোন একটা পাইকার দেওয়া হয় না তুই।
দাম কত দিন নেবে তাই
আপনি কোন নিকাল বাজার কি আছে? আমার দাম চাম না, নিকাল বাজার কি আছে কোন?
দাম না ভাই, হইলে কোথা হাজি ফিরি বাদ দে, দাম চা
ও কোচাইলামই তো।
দাম তো চাবান লাগবে।
দাম চা লাগবে না।
চাম এক লাখ দশ দিয়েন।
একটা দিন
ডান, দাম চাই দিলাম এক লাখ
হ্যাঁ,
না বেশি না।
দশ। এখন আপনার চা আপনার কিরকম দামে নিতে পারবেন?
আর মোর বৌমাটা ভালো কথা আর দিয়েন।
না না না, ওটা করবো না। গরু পাইলে খরচ করে কি ওইভাবে কয় কেউ?
এই গরুটা এক লাখ টাকা বেশি দিয়ে বাবু।
আচ্ছা কত হবো বেটা,
আমি বেচা দিম কে?
এখন আপনি কত নিতে
কত হবো নিকাল
হ্যাঁ
পারবেন এটা বলেন আর কি।
বাজার কোন?
দাম তো।
আপনি কোন? আপনি দাম করলেন দিকে আমি গরু দিয়ে দিলাম, আর আমি চাইলাম দিকে যে আপনি আমার আমার টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ,
কষ্ট করে পালা হয়েছে, এখন আপনি ন্যায্য দাম দিয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার জানি দুই এক হাজার থাকে।
আপনার দুই হাজার লাভ রাইখে দাম করেন যান,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার দুই হাজার দুই তিন হাজার লাভ।
কারণ আপনার পেট আছে।
এটা যদি তুমি এক লাখও কিনো তাও আমার পাঁচ হাজার লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা, চাচা এটা অন্য কিছু বুঝবো, কিন্তু এটা আমি আমি যাই একটা ছোট মোটো ব্যবসা করি না কে, ব্যবসার ধরন কিন্তু একই।
বাবা আশি হাজার টাকা দাম দিন।
কত?
আশি।
আশি।
আশি বলছে, আশি।
তা আশি তো এটাতে মনে করেন তিন মাস আগে তো আশি টাকা, আশি হাজার টাকা গোলজার ভাই বলে গেছে
হ্যাঁ, ওই যে
তিন তিন মাস আগের বাজার আর এখনকার বাজার,
তিন মাস আগে।
তিন মাসে গরুটা আসাল ছোট আসাল তখন
না না তিন মাস আগের বাজার আর এখনকার বাজার। কালকে যে গোলজার নিয়ে গেছে সাতটা গরু, একটা পশম যদি বিক্রি করতে পারে না,
একটা বিক্রি করতে পারে নাই,
গুলজার পেশা পাবো না। আমবাড়ি হাটে যে গরুটি বিক্রি হয়েছে, আমার জীবনে আমি অত গরু বিক্রি দেই নাই।
একটা পশম বিক্রি হয় নাই।
যে হাটে আমবাড়ি হাটে যে গরু বিক্রি
আমবাড়ি হাটে
তুই আজকাল ডিমলা যায় গরু ঢুকির পাই নাকি দেখিস,
হয়েছে, গরু ঢুকবো আমার গরু আপনার না নেন, গরু আমার ঢুকবো।
আজকে ডিমলার হাট।
হ্যাঁ, গরু গরু বাই করছি, গরু ডিম নাড়ে নিন।
না, গরু ডিমলা হাটে নেওয়ার জন্য আমরা বাইর করছি।
এটা বাই করো
কারণ হইলো ইয়া বাবুল কইছে যে সাড়ে আটটার মধ্যে ডিমলা নিয়ে আগে পৌঁছাই থুয়াবো।
হ্যাঁ হ্যাঁ,
দুই টিপ দিব।
হ্যাঁ, দুই টিপ দেবো, এই কারণে সকালে
দুইটি দেবো এই জন্য, এই জন্য
আপনি কিনে বেচাছেন কালকে?
গরুটা বাইর করে ঠান্ডা করলাম আর
হ্যাঁ
কালকে আপনি কিনে
কি।
হ্যাঁ হ্যাঁ পাঁচটায় ভাইকে ঠান্ডা করলাম।
বেচাছেন? আপনি লাস্টে গেলেন কালকে,
হ্যাঁ
এখন চাচা আসছেন,
লাস্টে দাম করেন।
আরে
আপনি ন্যায্য দাম দিয়ে নিয়ে যান, তাহলে আপনাকে দিয়ে দিই।
আমি তো আসলে আপনার গরু নিয়ে যান, আমি খেলা শুরু করবো, আপনি লাস্টে গেছেন আগে।
উনি একজন পুরাতন ব্যবসায়ী, ঠিক আছে, পুরাতন ব্যবসায়ী।
ওই গাড়ি আমার ভাটিয়ে বেড়া যায় পাংচার হয়েছে, গরু আমি আপলোড করছি, ওইটা মাক্কারে ফোন দিছি, মাক্কা আবার মিরগঞ্জ থেকে আইসি, আইয়ে তারপরে গরু নিয়েছে, গরু নিয়েছি আমি তিনটার সময়। আরে একটা গরু বেচছি আর
দর্শক, গরুর সামনে বেঁধে রেখে কিন্তু সরাসরি দাম করা হচ্ছে। কুরবানি ঈদ উপলক্ষে ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে প্রান্তিক খামারিদের বাড়ি থেকে। তো গরু দেখার জন্য চলে আসছেন একজন অভিজ্ঞ পুরাতন একজন
মিডিয়াল বাজার যদি হয় আমি দিব গরু।
না এখন পঁচাত্তর ছিয়াত্তর যদি কও,
গরুর ব্যবসায়ী হামিদুল কাকা। দাম করতেছেন, দেখুন কত টাকা দাম বলে।
পঁচাত্তর ছিয়াত্তর যদি কই, এখন তোমাদের চাষার বাড়ি কেড়ে লাগাইলাম।
হুম, ওই দেখি আপনি দাম করাই পারেন।
হ্যাঁ,
আপনি নিগেল একটা দাম দিয়ে
হ্যাঁ, আস্তে আস্তে,
আপনি দাম করতেই পারেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম লাফাইতে থাকে।
এবার
এই দর্শক দেখুন কিভাবে লাফাচ্ছে, দেশাল গরু তো সেইভাবে লাফাচ্ছে।
না, গরু দেশি একটা এগুলো কালো
আস্তে আস্তে আস্তে, থাম থাম, ও বাবা
এক পার্সেন্ট ক্রোধ নাই।
হ্যাঁ
থাম, এক লাখ মনি, থাম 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 থাম।
দোয়াই দেন, দোয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই। এই পাগল, তোকে
হ্যাঁ কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না। হ্যাঁ থাম।
হ্যাঁ, অবস্থা অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গুছগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর,
যদি নেন তাহলে
পছন্দ। যারা একদম সিঙ্গেল ভাবে কোরবানি দিতে চান,
গরু হাটে
পাঁচশো কম, পাঁচশো কম আশি।
পাঁচশো কম আশি আশি। হ্যাঁ
আজকে বাই করবেন না, নিয়ে যাবেন আরে নাকি?
আজকে নিব না, আমার গরু চারটে আছে, ঘুরে নিয়ে গরু একদম মারি।
হ্যাঁ।
এখন হাট বাজারের পরিস্থিতিটা কিরকম?
পরিস্থিতি ভালো না, গরু বেচা কিনা নাই,
বেচা কিনা নাই।
বেচা কিনে একদমই নাই,
এটা কি আর কেন হলো, এটা কি কারণটা কি?
বেচা কিনা খুব কম, আমদানি বেশি,
আমদানি বেশি, পাইকার নাই।
আমদানি বেশি,
পাইকার নেই, বাইরে পাইকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে কোনো পাইকার নাই।
বাইরে পাইকার গুলো আসতেছে না কেন একটু বলবেন চাচা?
কি কারণে যে আসে না পাইকারের ভিতরে পাইকার না আসলে গরু বেচা কিনা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
না ভয়ে আসে না এদিকে।
আমি ওইরকম দুর্ঘটনা শুনি নাই, কিন্তু বাজার ওদিকেও খারাপ, বাজার ওদিকে আমদানি প্রচুর।
ওইদিকেও খারাপ। হ্যাঁ আচ্ছা, এটা আপনার লাস্ট দাম আপনি কত চাচ্ছেন? কত একটা লাস্ট দাম দিয়ে দেন একটা।
আমি দাম দিছি আশি,
আশি, সর্বশেষ আশি।
সর্বশেষ আশি,
আর আপনি আর দাম নাই,
প্রথমও আসি সর্বশেষ আসি।
সর্বশেষ।
আপনার কোনো দাম নাই, মানে আপনার মিটারে আশি পর্যন্ত গুলাইছে।
তাহলে এখন আপনি আসি।
আমার আপনি বেটারে আশি যদি হয়
না আশি হাজার টাকা এই
আচ্ছা আচ্ছা না, আশি হাজার টাকা তো তিন মাস আগে বলা, তিন মাস আগে তো দেওয়া ছিল ভালো ছিল।
থাকলে করেন, দাম থাকলে করেন, মানে আশি হাজার টাকা আপনি পাবেন না, আমিও যে এক লাখ দশ হাজার টাকা চাইছি এটা আমিও পাম না, ঠিক আছে? আমার আমি কিন্তু আপনি যাই ভাবেন আমি কিন্তু অত পেঁয়াজ গোছ করি না। গরু আপনাকে পছন্দ হয় না নিয়ে যাই হাটে, এটুকুই আমার হইলই। কিন্তু যে এই কাপড়া জাবরি আমি অত পছন্দ করি না। আমি যে একশো দশ চাইছি আমিও পাম না, আপনি যে আশি কইছেন আপনিও আশি পাবেন না, ঠিক আছে?
কত হলে পাবো?
কত পাবেন আপনি জানেন।
না কত হলে পাবো?
মানে আপনার ব্যবসার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আপনি একটা ন্যায্য একটা দাম দিয়ে নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে? এদিকে তো ব্যবসা বাণিজ্য সবাই করে।
তো মাপও তো মাপটা হিসাব করবেন না, আমরা তো দুই হিসাব, যে কুরবানি ভাগে না যায় ওজন হিসাবে একটা হিসাব করি,
হ্যাঁ, ওজন হিসাব হিসাব করেন।
আচ্ছা আচ্ছা, না ওজন হিসেবে হিসেব করে মালটা নিয়ে যান
ওজন হিসাবে হিসাব করি।
আর কোরবানির গরু অনেক সময় যদি পছন্দ হয় দশ হাজার টাকা বেশি,
আপনি।
আচ্ছা ভাই গরুটা তিন মণ কি হবে?
কি করেন আপনি?
কি তিন মণ হবে না?
পৌনে চার মণ মাংস আছে।
পাঁচশো শর্ট হবে,
কি করেন আপনি?
এই
কি করেন?
পাঁচশো শর্ট হবে তিন মণ।
হ্যাঁ,
আরে তিন মণ হইলেও তো গরুর দাম হয় পঁচাত্তর ছিয়াত্তর ভাই,
তিন মণ কে
তিন মণ মাংস হবে কে?
তিন মণের দাম।
পৌনে চার মণ মাংস
তিন মণ হবে কে?
ও বাবা রে মন রে বাবা,
আছে। ভালো করে দেখেন আপনি, পৌনে চার মণ মাংস আছে।
তিন মণ গরু আমরা কাটি দেয় গরু আমরা প্রতি প্রতি রোজাই যে সর্বদিন আমি গরু কাটি।
গরু তো আমরা আমরা তো নিয়মিত গরু কাটি,
তিন মনে না হইলে বা তিন
কি তিন মণ হবে কেন?
বাবরে
চার মনের উপরে আছে। তিন মণ হবে কেন?
তোমার সাথে পারি না আমরা। মই খাসা খোসাল বেড়াটা আমি হার মানে গেছি বাবা।
মাংস আছে চারের কাছাকাছি।
তিন মণ হবে কেন?
দুই হাজার আগে দিলে দেওয়া যাবে, দুই হাজার আগে দিলে দেওয়া যাবে
হ্যাঁ,
নব্বই হাজার দেন যান।
বাবা, মোট বাপের দম নেই।
হ্যাঁ
লাস্টে দুই হাজার টাকা বাড়াই দিছেন, বিরাশি হাজার টাকা।
মানে বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা।
আরো দাম আছে, মিটার আছে, দেখেন দেখেন
চাচা সর্বশেষ একটা দাম,
দেওয়া থাকে তাহলে কোয়া বাবা
না না
না না
দুই হাজার লাভ না হয় লস, এটা হিসাব আলাদা।
না,
হবো না দাদা।
সর্বশেষ আপনার বিরাশি, আর দাম
বিরাশি
নব্বই নব্বই করে দিলাম।
নাই।
আচ্ছা, নব্বই নিয়ে দেন।
দেখেন দেখেন ভালো করে দেখেন,
না বাবা।
হ্যাঁ।
<laughs> মিটারি গোলা না আসলে। দেখেন চাচা কিন্তু এখন চলে যাচ্ছে দাম বলে।
চলে যাচ্ছে।